নমস্কার বন্ধুরা, ভারত এবার ট্রাম্পকে ওনার ভাষাতেই জবাব দেওয়া শুরু করে দিয়েছে। কালকে রাতে ট্রাম্প আবারও একটি ভারত বিরোধী মন্তব্য করে বসেন। হ্যাঁ, বলতেই হচ্ছে যে এতদিন ধরে অল্প অল্প করে গড়ে তোলা ভারত আমেরিকার সম্পর্ককে তিনি এতটা নিচে নিয়ে যাচ্ছেন যে সবকিছু আবার আগের মতো করতে অনেক সময় লেগে যাবে। যদিও তবুও আমাদের জন্য বলবো এটাই ভালো হয়েছে, কারণ এই বছরে আমরা একদম পরিষ্কারভাবে বুঝে গেছি যে আমরা কালকে কাকে বিশ্বাস করতে পারবো আর কাকে পারবো না। কালকে ট্রাম্প ওনার সোশ্যাল মিডিয়া সাইট ট্রুথ সোশ্যালে লেখেন, ভারত শুধুমাত্র বিপুল পরিমাণ রাশিয়ার থেকে তেল কিনছেই না, বরং সেই তেলের একটি বড় অংশ খোলা বাজারে বিক্রি করে বিপুল মুনাফাও করছে। তারা মোটেও পরোয়া করছে না যে ইউক্রেনে রুশ যুদ্ধযন্ত্রের হাতে, অর্থাৎ রাশিয়ার হাতে কত মানুষ মারা যাচ্ছে। এই কারণেই আমি ভারতের ওপর প্রদেয় শুল্ককে আরও উল্লেখযোগ্যভাবে বাড়াবো। তবে ভারতও এবার একটুও সময় নষ্ট না করে একদম স্পষ্ট ভাষায় নাম নিয়ে, হ্যাঁ নাম নিয়ে জবাব দিয়েছে। যারা ভারতের বিদেশ নীতি সম্পর্কে আইডিয়া রাখেন তারা জানবেন যে ভারত সচরাচর কোনো দেশের নামকে সরাসরি না নিয়ে ইনডাইরেক্টলিভাবেই সেই দেশকে বোঝানোর চেষ্টা করে। তবে এবার আমাদের বিদেশ মন্ত্রকের তরফে একদম সরাসরি আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়নের নাম নিয়ে জবাব দেওয়া হয়েছে। ট্রাম্পের এই বয়ানের পরপরই আমাদের বিদেশ মন্ত্রকের তরফে একটি আধিকারিক বয়ানকে পোস্ট করা হয়, যেখানে স্পষ্ট ভাষায় নাম নিয়ে বলা হয়েছে যে ইউক্রেন সংঘর্ষ শুরু হওয়ার পর রাশিয়ার থেকে তেল আমদানি করার কারণে ভারতকে আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়নের দ্বারা টার্গেট করা হচ্ছে। অথচ বাস্তবতা হলো ওই সংঘর্ষের ফলে আমরা বরাবর যাদের থেকে তেল কিনতাম সেই দেশেদের সমস্ত তেল ইউরোপ কিনে নেওয়া শুরু করে, যার ফলে এক প্রকার বাধ্য হয়ে ভারতকে বিকল্প হিসাবে রাশিয়ার থেকে তেল কিনতে হয়। এমনকি সেই সময়ে বিশ্বজুড়ে জ্বালানির বাজারকে স্থিতিশীল রাখতে আমেরিকা নিজেই ভারতকে রাশিয়ার থেকে তেল আমদানির ব্যাপারে উৎসাহ দিয়েছিল। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে ইউরোপ আমাদের খাবারকে কেড়ে নিয়ে নিজেরা খাবে, অথচ আমাদেরকে অন্য কোনো দোকান থেকে খরচাও কিনতে দেবে না। মানে ওদের ঝামেলার জন্য আমাদেরকে না খেয়ে কষ্ট পেতে দেখতে চায় এরা। দিবাস্বপ্ন দেখা বন্ধ কর ভাই, সকলেই হাসছে। তোদের সাম্রাজ্যবাদের যুগ অনেক দশক আগেই শেষ হয়েছে। যাই হোক, তবে এবার শুধুমাত্র এতটুকু বলেই থেমে থাকেনি ভারত সরকার। স্পষ্ট বলা হয়েছে যে ভারতের তেল আমদানির লক্ষ্য হল দেশীয় ভোক্তাদের জন্য স্থিতিশীল এবং সাশ্রয়ী জ্বালানি তেলের দামকে নিশ্চিত করা। এটি আমাদের জন্য একটি জাতীয় প্রয়োজন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যারা আজ ভারতকে সমালোচনা করছে তারা নিজেরাই রাশিয়ার সঙ্গে ব্যবসাকে চালিয়ে যাচ্ছে। আর তাদের এই বাণিজ্য তো আমাদের মতো কোনো জাতীয় বাধ্যবাধকতারও ফল নয়, বরং এগুলো শুধুমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে করা।
এরপর সোজা নাম নিয়ে বলা হয়েছে যে ইউরোপিয়ান ইউনিয়ন দু হাজার চব্বিশ সালে রাশিয়ার সঙ্গে মোট সাতষট্টি দশমিক পাঁচ বিলিয়ন ইউরোর বাণিজ্য করেছে। পাশাপাশি দু হাজার কুড়ি সালে সার্ভিস সেক্টরেও সতেরো দশমিক দুই বিলিয়ন ইউরোর বাণিজ্য করা হয়েছে, যা ভারতের সঙ্গে রাশিয়ার মোট বাণিজ্যের তুলনায় অনেক বেশি। এছাড়া আরও বলা হয়েছে যে দু হাজার চব্বিশ সালে ইউরোপ রাশিয়ার থেকে এলএনজি আমদানিতেও রেকর্ড করেছে। ভাবুন খালি, দু হাজার চব্বিশ সালে সাড়ে ষোলো মিলিয়ন টন এলএনজি আমদানি করেছে ইউরোপ, যা দু হাজার বাইশ সালের আগের রেকর্ড পনেরো দশমিক দুই এক মিলিয়ন টনকেও ছাড়িয়ে গেছে। তাহলে ভাবুন একবার, যেখানে দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন সংঘাত শুরু হয়েছিল, তারপরেও রাশিয়ার থেকে এলএনজি আমদানি কমানোর বদলে বরং বাড়িয়েই যাচ্ছিল ইউরোপ। অথচ একবার খালি মনে করে দেখুন যে সেই সময় ভারতের ওপর রাশিয়ার তেলকে না কেনার জন্য কি হারে চাপ প্রয়োগ করা হচ্ছিল। এছাড়া আরও বলা হয়েছে যে ইউরোপ রাশিয়া বাণিজ্য শুধুমাত্র জ্বালানি নয়, বরং এর মধ্যে অন্তর্ভুক্ত আছে সার, খনিজ পদার্থ, কেমিক্যাল, লোহা ও ইস্পাত, যন্ত্রপাতি এবং পরিবহন সরঞ্জামও। অর্থাৎ শুধুমাত্র ইউরোপের এনার্জি সিকিউরিটির পণ্যই নয়, বরং যেই যেই পণ্যই ইউরোপ রাশিয়ার থেকে কম দামে পাচ্ছে সেই সব কিছুই তারা রাশিয়ার থেকে এখনও অবধি আমদানি করছে। অর্থাৎ এদের শুধুমাত্র তখনই গায়ে লাগে যখন ভারতও রাশিয়ার থেকে সস্তার তেলকে আমদানি করে, কারণ তারা মনে করে যে সমস্ত সস্তার মাল কেনার অধিকার তো শুধুমাত্র তাদেরই আছে। তবে এবার শুধুমাত্র ইউরোপ নয়, বরং আমেরিকার পোলও খুলে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে, আর যদি আমেরিকার কথাই বলেন তো আমেরিকা তো এখনও পর্যন্ত রাশিয়ার থেকে ইউরেনিয়াম হেক্সাফ্লোরাইড আমদানি করে তাদের পারমাণবিক শিল্পের জন্য, প্যালাডিয়াম আনে ইভি ইন্ডাস্ট্রির জন্য এবং একই সাথে সার ও কেমিক্যালও আমদানি করে থাকে। অর্থাৎ তাই এই বিষয়ে শুধুমাত্র ভারতের ওপর লক্ষ্য করে সমালোচনা করা সম্পূর্ণ অন্যায় এবং অযৌক্তিক। বিশ্বের অন্য যে কোনো বড় অর্থনীতির মতো ভারতও তার জাতীয় স্বার্থ এবং অর্থনৈতিক নিরাপত্তা রক্ষায় প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ নিতে বাধ্য। অর্থাৎ ভারতের তরফ থেকে একদম যাকে বলে চাছা শোলা ভাষায় জবাব দিয়ে দেওয়া হয়েছে। তবে একই সাথে সাথে অনেকেই হয়তো জানেন যে ট্রাম্পের ভারতের ওপর চাপানো পঁচিশ শতাংশ ট্যারিফ, যেটা এক আগস্টের থেকে লাগু হওয়ার কথা ছিল, সেটাকে পিছিয়ে সাত আগস্ট করে দেওয়া হয়েছে। এবং এরপর ট্রাম্পের কালকের এই বয়ান, যেখানে ভারতের ওপর আরও এক্সট্রা ট্যারিফ চাপানোর কথা বলা হয়েছে, এই দুটির মধ্যে একটি গভীর কানেকশন রয়েছে। আপনারা হয়তো জানেন যে গত মাসেই ট্রাম্প পুতিনকে পঞ্চাশ দিনের আলটিমেটাম দিয়েছিল এই যুদ্ধকে সমাপ্ত করার জন্য, নয়তো রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা এবং শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন তিনি, এবং যার মধ্যে চীন ও ভারতের ওপরও রাশিয়ার তেলকে কেনার জন্য সেকেন্ডারি নিষেধাজ্ঞাও অন্তর্ভুক্ত ছিল।
আপনারা তো জানেনই যে আমেরিকার সংসদে অলরেডি এই বিষয়ে একটি বিল নিয়ে আলোচনা চলছে, যার ফলে রাশিয়ার ওপর পাঁচশো শতাংশ এবং রাশিয়ার থেকে তেল কেনার জন্য ভারত এবং চীনের ওপর একশো শতাংশ ট্যারিফ লাগানো যেতে পারে। যাই হোক, তবে গত সপ্তাহে হঠাৎ করেই ট্রাম্প ইউক্রেনে রাশিয়ার ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত থাকার কথাকে উল্লেখ করে এই পঞ্চাশ দিনের সময়সীমাকে কমিয়ে দশ দিন করে দেন এবং সেই দশ দিনের সময়সীমা এই শুক্রবারই শেষ হতে চলেছে। অর্থাৎ তিনি ভারতের ওপর চাপানো এই পঁচিশ শতাংশ ট্যারিফকে পুতিনের সঙ্গে আলোচনা করার একটি হাতিয়ার হিসাবে ব্যবহার করতে চাইছেন এবং এজন্য ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ কাল অথবা পরশুদিন রাশিয়াতে যাবেন। কালকে বুধবার, পরশুদিন বৃহস্পতিবার, যেদিন আমাদের ওপর পঁচিশ শতাংশ ট্যারিফকে লাগু করবেন ট্রাম্প, এবং তারপরের দিন হলো শুক্রবার, যেদিন রাশিয়া ইউক্রেন সংঘাতকে থামানোর জন্য পুতিনকে দেওয়া ট্রাম্পের ডেডলাইন শেষ হবে। অর্থাৎ ট্রাম্প বিশ্বাস করছেন যে পুতিন যুদ্ধ থামাতে রাজি হবেন কিনা সেটা বৃহস্পতিবারের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। তাই বৃহস্পতিবার অবধি ভারতের ট্যারিফকেও আটকে রাখছেন তিনি। তবে বিশেষজ্ঞরা বলছেন যে যুদ্ধ থামানোর সিদ্ধান্ত শুধুমাত্র ট্রাম্প এবং পুতিন মিলে নিতে পারবেন না। তেমনটা হলে তো এতদিনে সেটি নেওয়া অলরেডি হয়ে যেত। এতে ইউরোপিয়ান ইউনিয়নকেও যোগ করতে হবে এবং ইউক্রেনকেও। তাই একদিনেই হুট করে যুদ্ধ সমাপ্তির ঘোষণা হওয়া সাম্প্রতিক ডেভেলপমেন্টকে দেখে বাস্তবসম্মত মনে হচ্ছে না। অর্থাৎ আমাদেরকে ট্রাম্পের থেকে এক্সট্রা ট্যারিফের জন্য তৈরি থাকতে হবে। তবে একই সাথে সাথে এটাও সত্যি যে এই ট্যারিফের ফলে আমাদের থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবেন আমেরিকানরাই, কারণ আমাদের ব্যবসায়ীদের অসুবিধা হলেও আমরা আমাদের পণ্যকে আমেরিকার বাজারকে বাদ দিয়ে বিশ্বের অন্যান্য দেশে পাঠানো শুরু করে দেব। এমনকি অলরেডি সেখানে পণ্যের দাম বৃদ্ধি হওয়াও শুরু হয়ে গিয়েছে, যা আগের ভিডিওতে আমি বিশ্লেষণ করেছি। এছাড়াও অলরেডি সেখান থেকে এমন এমন ন্যারেটিভকে ছড়ানো শুরু করা হচ্ছে যে এই সব ট্যারিফ তো আসলে যুদ্ধ থামানোর জন্য এবং বাণিজ্য চুক্তি করার জন্য একটি নেগোসিয়েশনস ট্যাকটিক মাত্র। সব ট্রাম্পের মতো করে হয়ে গেলে ট্যারিফ আবার আগের মতোই হয়ে যাবে। এই সব ন্যারেটিভ শুধুমাত্র এই জন্যই ছড়ানো হচ্ছে যাতে শেষে হার মেনে বিশ্বের সমস্ত দেশের থেকে, বিশেষ করে ভারতের থেকে ট্যারিফকে সরিয়ে নিলেও ট্রাম্পের মান সম্মানকে যাতে কিছুটা বাঁচানো যায়। তবে যাই হোক, ভারতের কঠোর জবাব দেখিয়ে দিচ্ছে যে ভারতও যে কোনো পরিস্থিতির জন্য তৈরি এবং আমরাও এখন ট্রাম্পের সঙ্গে ডিল করার জন্য নতুন রাস্তাতেই হাঁটার সিদ্ধান্ত নিয়েছি, যেখানে পশ্চিমকে পশ্চিমের ভাষাতেই জবাব দেওয়া হবে। তবে এই বিষয়ে আপনাদের কি মতামত, আমাদেরকে ঠিক কিভাবে আগানো উচিত তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং এখনও যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে একটি রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।